সামনে থেকে এইভাবে পাহাড় দেখাটা, I mean how to explain. মোমোর তো বিশাল সাহস। তো গাইস আমার ময় ময় হয়ে গেছিলাম, একটু ভয় পেয়ে গেছিলাম, একটু না অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম।
তো যেটা প্রথমেই বলো সেটা হচ্ছে পাহাড় মানে আমার কাছে স্বর্গ অপেক্ষা কম কিছু নয়। পাহাড় মানে peace of mind and love of life.
এটা দেখার পর এরকম রিঅ্যাকশন হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
পাহাড়ে এসে বনফায়ারের সাথে করলাম প্রচুর নাচ গান, প্রচুর খাওয়া দাওয়া।
টাইম মানে একসাথে এতগুলো চিকেন আমি খেয়ে ফেললাম।
কিন্তু প্রায় দু বছর পরে পাহাড়ে গেছি, কেমন হলো যে এতটা ভয় পেয়ে গেলাম।
সেম here. ভয় লাগছে, আমার ভয় লাগছে, ও বাবা।
তাই এই সমস্ত ইন্টারেস্টিং জিনিস জানতে ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
Hello everyone, welcome and welcome back to my channel. So আমি অন্বেষা আর তোমরা দেখছো Anwesha's Hub। একটা কথা বলো তোমরা, একটা পাহাড় প্রেমিকের জন্য পাহাড়ে যাওয়ার থেকে বড় খুশি আর কি কিছু হতে পারে? অবভিয়াসলি না। অ্যান্ড আমি তো মানে ভাই জন্মগত মাউন্টেন লাভার। অ্যান্ড ফাইনালি অনেক অপেক্ষার পরে, মোটামুটি দেড় বছর পরে আবার আমরা যাচ্ছি হচ্ছে ইস্ট সিকিম অ্যান্ড গ্যাংটক যাচ্ছি আমি পাক্কা দশ বছর পর। যাই হোক, এখন আমি যাব হচ্ছে মামার সাথে, কোথায় যাবো জানি না। হ্যাঁ, আমার ফোনের ইয়ে ঠিকঠাক করতে, মানে আমার ফোনের স্ক্রিন সেভারটা একটু ঠিকঠাক করতে। আমাদের ট্রেন হচ্ছে কামরূপ কামরূপ এক্সপ্রেস, যেটা টাইমিং হচ্ছে নটা সতেরো। অ্যান্ড অ্যাজ অলওয়েজ ওটাতেই আমরা যাবো, যেহেতু ওটাতেই আমরা যাতায়াত করি। যাই হোক, তো চলো আর একদম বকবক করবো না, ভিডিওটাকে শেষ অবধি অবভিয়াসলি দেখতে থেকো, কারণ খুব মজা হতে চলেছে।
A few moments later.
Okay guys, তো রেডি হয়ে এখন আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি। তো স্টেশনে গিয়ে একেবারে ভিডিও ডাউন করবো। আমাদের সাড়ে আটটা বাজছে আর আমরা স্টেশন পৌঁছে গেছি, সেটা হোপফুলি তোমরা বুঝতে পারছো। যাই হোক, এবার লাগেজগুলোকে নিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে যাওয়া হবে। হলুদ গেঞ্জি পরা ছেলেটাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে, কারণ ও বেশি বেশি ছুটছে। ছেলের বেশি এখন এনার্জি হয়েছে, বেশি জোশ ফোঁস হয়ে যাবে তখন বুঝবি মজা। ওকে, সো আমরা এস ফোরে চলে এসেছি। অ্যান্ড the thing is, মানে এস ফোরে যাচ্ছি, অ্যান্ড the thing is ভাই ট্রেন ঢুকছে, আলাদাই ভালো ভালো লাগা ব্রো, কি বলবো। ওকে, সো ট্রেন ছেড়ে দিয়েছে আর finally way to way to Jalpaiguri and then way to Sikkim. বলছে তুমি ট্রিপটার ব্যাপারে?
আমাদের এই ট্রিপটা offbeat plus full beat.
Full bit offbeat কোনটা, ফুল বিট কোনটা?
অফবিট হচ্ছে ঋষিখোলাটা অফবিট আর গ্যাংটক ফুল বিট।
আমার ভাই বিশাল খিদে পেয়ে গেছিল, that's why বাড়ি থেকে মনিরা মানে সবাই, মনি মা গরমে আমি সবাই লুচি আর আলু ভাজা বানিয়ে এনেছে, সেটাই খাচ্ছি। এই যে এখন এখানে সবাই একবারে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে তাকাও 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 তাকাও, এই যে এবার শোয়ার ব্যবস্থা স্টার্ট হয়ে গেছে। এই তো কালকে সকালে তাহলে একদম পুরো জলপাইগুড়ি।
মন খারাপ হয়ে গেল নাকি রে? এ আচ্ছা, আসার আগে তো বিশাল করছিলিস।
Six and a half hours later.
Well, good morning guys. রাতে ঘুমটা মোটামুটি হয়েছে, মানে লাইক কি বলবো, হয়েওছে হয়ও নি, ট্রেনের মধ্যে যেটুকু হওয়া দরকার। এনিওয়েজ, পাঁচটা নাগাদ টাইম আছে, এখন বাজে কটা, চারটে ছত্রিশ বা চারটে চল্লিশ মতো। সবাই উঠে পড়েছি, ব্যাগ ব্যাগে সেদিকে নিয়ে যাওয়া হবে, তারপর আমরা নামবো, আমরা সেকেন্ড হবে অবভিয়াসলি। আমাদের এই স্যাম্পল স্যাম্পল যে মানে সারা রাত ঘুমায়নি, সবাইকে ঘুমাতেও দেয়নি, দিয়ে এতক্ষণে ঘুমিয়েছে, তো এখন আর কাউকে ঘুম মানে নিজে ঘুম থেকে উঠছে না। তো এখন বাজে হচ্ছে পাঁচটা চোদ্দো আর আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। হ্যালো বলে দাও, চলো। জলপাইগুড়ি স্টেশনে তো দেখছি সবই চেঞ্জ হচ্ছে। এবার আমি যখন এখানে আসি তখন আমি এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়ে যাই, বাট আনফর্চুনেটলি এবারে দেখতে পাইনি, জলপাইগুড়ি স্টেশন থেকেই দেখতে পাই। আর এবারে তো স্টেশনে কাজ চলছে, তোমাদেরকে আমি ভিডিওতেই দেখিয়েছি অলরেডি, বাট যাই হোক ওনারা আবার দেখতে পাই ওভারব্রিজ থেকে, বাট এবারে দেখতে পাইনি, তো একটু খারাপ লাগছে। প্লাস যেহেতু এটা মার্চ মাস চলছে, সো বাই চান্স যদি গ্যাংটক যাওয়ার টাইমে বা যে টাইমটাতে ওই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টটা পড়ে জুলুক বা ওইদিকে, সেখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে কি যাবে না তার কোনো মানে শিওরিটি নেই। তো কাঞ্চনজঙ্ঘা এবারে তো ভাই আমাদের ভাগ্যে আছে কিনা মানে একটু ডাউট হচ্ছে, বাট আগের বারে ভাই প্রচণ্ডভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। এবার ফ্রেশ ফ্রেশ হলাম আমরা, গাড়ি আসছে কিছুক্ষণের মধ্যে, আমাদের তো গাড়ি বুক করা হয়েছে ওখান থেকে। এনিওয়েজ, তো আমরা রিলস বগেরা শুট করবো হোপফুলি। এই যেখানে রিলস বগেরা শুট হচ্ছে এন্ড ঝামেলা লাগার মতো ব্যাপার বস।
আজ বলে দিচ্ছি, মানে পরপর পড়লে পর একজন এই সব একসাথে চাপিয়ে দেবে না, একদম তারপর একদম।
একসঙ্গে নয়, একজন দেবে তারপর আরেকজন, তারপর। ওকে গাইস, তো আমাদের গাড়ি চলে এসেছে এন্ড এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সো ইয়া সো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি স্টেশন থেকে, আর আমাদের এখন প্রথম গন্তব্যস্থল হলো যে কোনো একটা চায়ের দোকান, কারণ একটু চা খাওয়া is mandatory. তো আমরা এখন একটা মানে চায়ের দোকানে দাঁড়িয়েছি, যেহেতু সকাল থেকে আমরা কেউই কিন্তু মানে জলপাইগুড়ি স্টেশনে কেউ কিন্তু আমরা চা ফা কিছু খাইনি। এখন চাটা খাবো, দেন তারপরে Way To RISHIKHOLA। So এই যে চায়ের দোকানটাতে আমরা দাঁড়িয়ে আছি, আর আপাতত এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে একটু গরম চায়ের জন্য আমরা ওয়েট করছি। আবার চা চলে এসেছে এন্ড রাইট now, হ্যাঁ রাইট now চা पीकर हम जाएंगे। कहाँ जाएंगे, कहाँ जाएंगे? ऋषिखोला के बीच में कहीं ना कहीं तो रुकना वाला है ना हम। আমাদের সবার মানে বিস্কিটের বিস্কিটের ভিডিও নিলাম লিটারালি অর্ধেক খাওয়ার পরে, তাও আবার। কিন্তু মনি এটা তো চিটিং, তোমারটা এত ভালো আর আমাদেরগুলো খারাপ।
কুকুরকে দেখা।
এই তো
নাম দুটো বলো।
হাতটা মুখের কাছে নিয়ে যাবি না।
পিউ পিউ ডাক্তার, পিউ ডাক্তার।
সো চা খাওয়া ডান অ্যান্ড এবার আমরা এগেন মানে জার্নি স্টার্ট হচ্ছে। এই যে গাইস, কেমন এক্সাইটেড লাগছে?
तो बोला था वही तो मैं तो अभी अरे इतने सोचा मैंने फोन क्यों नहीं आ रहा है मैडम का।
মামি, তোমার কি প্রথমবার পাহাড়? আচ্ছা, তাহলে তো তোমার এক্সাইটমেন্ট আরো বেশি হওয়া উচিত।
ओल्ड स्टेशन है ये, पुराना वाला जी।
কেমন লাগছে প্রথমবার পাহাড় দর্শন করে? হ্যাঁ, দারুণ তো। এবার দাঁড়াও, যখন আমরা একটা জায়গাতে দাঁড়িয়ে পড়েছি জাস্ট মানে ছবি তোলার জন্য। ভাই সাহাব, আমি জাস্ট এক্সপ্লেইন করতে পারবো না কি ফিল করছি ভাই। সামনে থেকে এইভাবে পাহাড় দেখাটা, I mean how to explain, how to express, I just I am just in love with this all. এই এই এটা দেখার পর এরকম রিঅ্যাকশন হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয় ভাই। আমি সরি নড়ানোর চেষ্টা করছি যে করো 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 করে দেখি হয়ে গেছে গো, তোমার কিছু হবে না, অন হয়ে গেছে ভিডিও।
মোটামুটি ওদেরকে বেশ কয়েকবার জিনিসটা বুঝিয়ে দেওয়ার পর আর মোটামুটি চার পাঁচটা টেক নেওয়ার পরে কিন্তু ভিডিওটা পারফেক্টলি হয়েছিল। And this was the final take.
Reels ছবি সব শ্যুট করে কিন্তু আমরা আবার গাড়িতে বেরিয়ে পড়েছি অন the way. আর এরপর কোনো একটা ধাবাতে আমরা দাঁড়াবো একটু ব্রেকফাস্টটা সেরে নেওয়ার জন্য। তো আমরা এখন একটা ধাবাতে দাঁড়িয়েছি ব্রেকফাস্টটা করার জন্য, নটার মতো বাজছে। খাবো দাবো, তারপর আবার বেরিয়ে যাবো। ও আমরা কোথায় যাচ্ছি ভয় লাগছে। এইখানে আমি দাঁড়িয়ে এইখানটাতে খাদ দেখো, মাই গড। এটা washroom, but the thing is আমরা একটা ধাবা এসেছি অ্যান্ড that's why ওয়াশরুমে যাচ্ছিলাম, বাট এতটা হাই না আমার ভয় লাগছিল। বাপির গরম গরম রুটি চলে যাবে, তরকারিগুলোকে দেখে খুব টেস্টি বলে মনে হচ্ছে, জানি না কেমন হবে। এই যে আমাদের মোমো চলে এসেছে অ্যান্ড ইয়া গাইস, ভাই এখানকার মোমো খেতে মানে ভালো হওয়ারই কথা, দেখা যাক খেতে কেমন হয়। প্লাস মোমো, ভাই মোমোটা খেতে দারুণ দারুণ দারুণ। আমি ভিডিও অন করতে কিন্তু ভুলে গেছিলাম, বাট the thing is আমরা অনেক আগে কিন্তু গাড়ি থেকে মানে গাড়ি করে বেরিয়ে পড়েছি। এবার এখন আমরা যাচ্ছি, কতক্ষণ টাইম লাগে কিছু বুঝতে পারছি না, বাট এই পাহাড়ি রাস্তা এনজয় করতে করতে ভিউ দেখতে দেখতে যেতে কিন্তু মানে সত্যি ভীষণ ভালো লাগছে।
इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कई, दिल ना लगाया हमने किसी से, किस्से सुने हैं यूं तो कई।
এটা সিকিম আর নদীটা হচ্ছে বর্ডার, অ্যান্ড আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা বেঙ্গল। বাহ, নদীটা বর্ডারের মতো কাজ করছে ভাই। ফাইনালি সিকিমে ঢুকে গেছি। গাড়িটা কিছুক্ষণের জন্য দাঁড় করিয়েছে, গাড়িটা সারানোর কোনো প্রয়োজন হয়েছে I think, and that's why RishiKhola RishiKhola পৌঁছানোর জাস্ট আগের মুহূর্তে আমরা একটু দাঁড়িয়েছি। মিলে এখন আমরা ছবি তুলছি, সবাই মিলে এখন আমরা এখানে ছবি তুলছি, সেলফি তুলছি।
দুটো ছবি আছে ওটা।
এখানে আমরা এই দিক দিয়ে নামছি নদীতে, আর প্লাস এখানে ভাই খেলা নিয়ে আলাদা কথা হচ্ছে যে আজকে রোহিত হয়তো রান করবে, আমি জানি না, ব্লগ অনেকদিন পরে আপলোড হচ্ছে, বাট যাই হোক খেলার ফলাফল কি বলবো আমি জানি না, বাস ভয় লাগছে এখন রাইট now. যেহেতু মনি জঙ্গল সাফারি করতে এসেছি,
এই জঙ্গল দিয়ে যেতে হবে নাকি?
নদী তো দেখতে, নদী বুঝতে পারছি কোথায় আছে, যাওয়ার তো রাস্তা খুঁজে পাচ্ছি না। লাস্ট ওই তো নদী, নদী দেখতে পাচ্ছি, নদী এই দিক দিয়ে বেরিয়ে চলো না, যাবো কোন দিক দিয়ে ভাই? মানে লাইক আমরা এসেছি ঠিক আছে, নদীর আওয়াজ শুনতে পাচ্ছি অনেকক্ষণ থেকে, বাট এমন ভাবে আমরা যাচ্ছি যে বুঝতে পারছি না যে আমরা নদী মানে আমরা যেতে পারবো কি করে। ই মা বাপি কোন দিকে যাচ্ছে? ও বাপি সাবধানে। আইয়ো রাম, এই সো ভয়ে ভয়ে যাচ্ছি, কোন দিক দিয়ে যাবো জানি বুঝতে পারছি না। ইরে বাস রে, মুমুর তো বিশাল সাহস। আরে ও মারিও, মুমুর বিশাল সাহস। তিন দিকে ধ্যান তো করছে ঋষিখোলা এসে, ঋষিখোলাকে ঋষিকেশ ভেবে নিয়েছে মুমু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাই নিয়ে যাবে।
একে একে সবাই যাচ্ছি আমরা ওই বড় পাথরটাতে। আমরা বড় পাথরটাতে চলে এসেছি। ভাই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে, বাট হ্যাঁ একটু ভয়ও লাগছে। I want scream loudly guys. মাম্মা কেমন লাগছে?
দারুণ, ভালো লাগছে।
দারুণ লাগার মতোই। Let me show you, let me show you first. এটা হচ্ছে ভিউ ভাই, ভাই এইটা হচ্ছে ভিউ। ও মাই গড। বাবা এখানে মনি গান গাইছে, এখানে ছবি তুলছে প্রীতম মামা। ওদের সবার আরো মানে ছবি তোলা হয়ে গেছে, কাপল শুট হয়ে গেছে, এখানে এখন মা বাপের ছবিটা হচ্ছে। এ আসতে প্রীতম মামা লিটারালি ওইখান থেকে ফিরে আসার সময় এই নিয়ে দুবার পড়তে পড়তে পারলো না, একবার তো পড়ে গেছিল রীতিমতো। এই জন্য বলে পরোটা খাও। তোকে বাই বাই নদী, আবার পরে দেখা হবে, ঋষিখোলায় গিয়ে দেখা হবে। প্রচুর ছবি তুলে নিয়েছি সবাই মিলে, আমাদের অ্যাডভেঞ্চার কমপ্লিট। কোন ঝোপ ঝাড়ে আদে বাদারে থেকে আমরা বেরিয়ে এলাম ভাই, সত্যি করে।
নাও আমরা আবার গাড়ির দিকে ফিরে যাচ্ছি। গাড়িটা একটু খারাপ হয়েছিল বলেই আমরা এখানে আসতে পারলাম, thanks god. যাই হোক, খুব ভালো লাগলো, ফর রিয়েল খুব ভালো লাগলো। অ্যাডভেঞ্চারাস মানে
ऋषिखोला का आप आप जाएंगे ना कल इधर, ऐसे रास्ता मिलेगा आपको, पूरा चढ़ाई चढ़ाई।
বাপি। ওকে, সো আমরা পৌঁছে গেছি এন্ড এটাই আমাদের রিসর্ট। বাট আমি ঋষি নদীর নও দেখতে পাচ্ছি, আমরা একদম পুরো আপার ঋষিতে রয়েছি। অ্যাকচুয়ালি আমাকে welcome করার জন্য সবসময় একটা করে আমার ফেভারিট কেউ থাকেই থাকে। ও how cute.
এ লামি কুকুর, লামি কুকুর।
একে কি বলবো তুমি?
আমি আমি জোজো,
বললু বেটা জোজো, তোজোর ভাই জোজো। আমি লুলুই বলবো। বাপি আবার বলছে ভোলা বলবে,
আমি জোজো। এ জোজো চলে এসেছে।
বাপি বলছে ভোলা বলবে, মানে তোর চার পাঁচটা নাম হয়ে গেল ভাই একই দিন এসে। কি আগে ওরা নিয়ে যাবে বললো। চলো লুল্লু চলো। রিসর্টটা খুব সুন্দর বলে মনে হচ্ছে, হোমস্টেটা। মামা শিখছে, প্রীতম মামা শিখতে লেগে গেছে। কংগ্রাচুলেশন, তুমিও তো শিষ্যত্ব গ্রহণ করেছো।
একদম জামাইবাবু যেই পথে আমরা সেই পথে।
আমার ফোনে চার্জ নেই, স্টিল আমি চার পার্সেন্ট চার্জ মাত্র, স্টিল আমি ভিডিওটা কিন্তু কন্টিনিউ রেখেছি যতক্ষণ পর্যন্ত কন্টিনিউ রাখা যায়। তো তোমরা প্লিজ এই এই কষ্টের মূল্য দিও, একটু লাইক করে দিও অ্যান্ড শেয়ার করতে ভুলো না। Hey guys, wait, I need to tell you guys something. যখন আমি ঋষিখোলায় থাকাকালীন এই ভিডিওটা বানাচ্ছিলাম তখন কিন্তু আমি জানতাম না যে একই ভিডিওর মধ্যে আমি গোটাটা অ্যাটাচ করতে পারবো না। অলরেডি ভিডিওটা প্রচুর লং হয়ে গেছে অ্যান্ড ঋষিখোলায় পৌঁছে রাতে বা ওই দিনই দুপুরবেলাতে প্রচুর মজা করেছি আমরা, প্রচুর। আর সেই সবটা একই ভিডিওর মধ্যে অ্যাটাচ করা is kind of impossible and that's why আমি নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, এতটুকু বলতে পারি। তো ঋষিখোলায় পৌঁছানো পর্যন্ত তোমরা সবটা দেখলে, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। এবার ঋষিখোলায় পৌঁছে আমরা কী কী করলাম, কতটা মজা করলাম, সবটা দেখার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে, আমিও ফিরে আসছি খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।